নমস্কার বন্ধুরা, আজ আছি বৌভাতে, শুভ বৌভাত গৌতম আর লিপিকা। তো আজকের মেনু হলো প্লেন রাইস, ডাল, বেগুনি, আলু, ঝুরি ভাজি, ভেজ পনির, ট্যাংরা মাছ, কাতল মাছ, অনেক কিছু। তো এখানে দেখো সব কিছু টেবিলে গুছানো আছে। তো অলরেডি থালা দিয়ে দিয়েছে, এখন আমি থালা ধুয়ে নিচ্ছি। তো তারপর আমরা খেয়ে নেব। তো ভীষণই খিদে ছিল পেটে, তো দোকান সেরে তাড়াতাড়ি এই অনুষ্ঠানে যেতেই হয়। তো আজ এসেছি আমার বোনের মেয়ের সেই বৌভাতে, তো আসতে হবে। তো এখানে মা আছে, মেজদি আছে, মেজদি বসে আছে। তো মা আছে, তো আমাদেরকে ভাত, প্লেন ভাত দিয়ে দিয়েছে, তার মধ্যে গাজর আছে। তো গাজরটা দেখে খুব ভালো লাগলো। ভাতটা দেখো আমি ধরে নিচ্ছি, একদম ঝরঝর করছে। তো খুবই এক গরম, তো ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু গরম গরম খেতে ভালো হয়। তো এদিকে দেখো বসে গেছি আমরা সবাই। তো যখন হ্যাঁ এখনও কিন্তু আইটেম আসেনি, তো আইটেমের জন্য অপেক্ষা করছি। ওইদিকে ভাই বসে গেছে, ভাই বউ বসে গেছে। তো দেখো ডাল, অলরেডি ডাল এসে পড়েছে, এখন ডাল নিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সবার থালার মধ্যে দিয়ে দিয়েছে সবাইকে। তো সবাই আমি মেখে নিচ্ছি, মেখে বাস খেয়ে নিচ্ছি, কারণ ভীষণ পেটে খিদে ছিল। তো খুবই টেস্টি হয়েছে রান্নাটা, বেশ ভালো লেগেছে। প্রথম ডালটা খেয়ে বুঝে গেছি। তো এখানে দেখো বেগুনি এসে পড়েছে, তারপর এখানে ভাজি এসে পড়েছে। তো খুব ভালো লাগছে, খুব সুন্দর আইটেম। তো আলু আর এখানে আছে বাদাম ভাজি, তো খুব ভালো লাগছে। তো আমি একটু একটু করে টুকটুক করে খেয়ে নিচ্ছি। আজকে রাতের মেনু খুব জমজমাট, বিয়েবাড়ি খাবার মানেই তো জানো কেমন। তো আমি পকোড়াটা খেয়ে নিচ্ছি। তো ডাল ভীষণ অনেকটি ডাল দিয়ে দিয়েছে, এতগুলি ডাল খেতে কষ্ট হচ্ছে, তো এক এক করে খেয়ে নিচ্ছি। তারপর কি আসবে, তারপর এসে পড়েছে সবজি, তারপর এসে পড়েছে দেখো ট্যাংরা মাছ, ওটা ট্যাংরা মাছের ঝোল। তো এত একটা ঝোল খেতে ভালো লাগে না, তো মেজদিকেও দিয়ে দিয়েছে আমার প্রিয় মেজদি। আর এখানে মা আছে, মাকেও দিয়ে দিচ্ছে। তো আমরা তিনজন এখানে বসে গেছি, আর পিছনে আমার পিসিমণিরা আছে। তো দেখো ট্যাংরা মাছ আমি আরও দুটা বেশি নিয়ে নিয়েছি, আমার কাছে ভীষণ প্রিয় প্রিয় সেই ট্যাংরা মাছ। তো মাছগুলি আমি খেয়ে নিয়েছি। তারপর এখানে এসে পড়ছে স্যালাড, দেখো এক এক করে এসে পড়ছে চটপট চটপট করে। তো আজ রাতের মেনু ছিল এইগুলি, কারণ এত তেলাক্ত খাবার আমি বেশি একটা পছন্দ করি না, কিন্তু বিয়েবাড়িতে যখন যাই তখন তো তেলাক্ত খাবার খেতে হয়। তো আমি তেলাক্ত খাবার খেতেই বসে গেছি, কারণ পেটেও তো খিদে ছিল। তো ট্যাংরা মাছ আমি নিয়েছি এক দু তিন চার পাঁচটা নিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
তো দেখো আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো কী কী আইটেম আসবে আমি তোমাদেরকে শেয়ার করছি। এখানে ডাল এসেছে, পকোড়া এসেছে, ট্যাংরা মাছ এসে পড়েছে, তারপর আরও একটা মাছ আসবে। তো দেখো ভীষণই ভালো লাগছে খেতে। তো আমরা সবাই যখন একসঙ্গে হই তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো সেই আজকে রাত্রে স্পেশাল ছিল এটা। তো দেখো তারপর মেজদি এখানে খেয়ে নিচ্ছে। মেজদিকে বলছি, মেজদি তুমি পেট ভরে খেয়ে নেবে। মাকে বলছি, মা তুমি পেট ভরে খেয়ে নেবে। তো সবাই আজ আজ অনেক দিন পর মার সঙ্গে খেতে বসেছি, মেজদির সঙ্গে খেতে বসেছি। তো দেখো ভীষণই ভালো লাগছে খেতে। তো তাড়াহুড়া করে তো এখানে দেখো কাতল মাছ আমার কাছে মানে পেটি খুব পছন্দের, তো আমি পেটির টুকরা চেয়ে নিয়েছি আমি নিজের থেকে। তো দেখো অনেকগুলা মাছ এখানে খুব সুন্দর। আর এটা করেছে সর্ষে দিয়ে কাতল মাছটা করেছে, হালকা ঝোল। তো যাই হোক, এই দেখো কত বড় একটা মাছের পিস নিয়ে নিয়েছি, সবটা মাছ আমি খেয়ে নেব। তো খেতে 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 দেখো অনেকটাই ছোটো হয়ে গেছে। তো আমি খেয়ে নিচ্ছি টুকটুক করে, মেজদিও খেয়ে নিচ্ছে, মাও খেয়ে নিচ্ছে। তো আশেপাশে আরও অনেকে আছে, অনেকেই খেতে বসেছে, প্রচুর লোকেরা। তো একসঙ্গে যখন আমরা সবাই খেতে বসি তো দেখি খেতে খেতে দেখো অল্প একটু হয়ে গেছে। তো আর পরে দেখো এখানে চিকেন এসে পড়েছে খেতে খেতে। তো চিকেনটাও বেশ দেখতে ভালো লাগছে। তো আমি চিকেনটা বেশি একটা নিইনি, তবুও বেশ কয়েকটা চারটা টুকরা নিয়ে নিয়েছি। তো এখন চিকেন খেয়ে নিচ্ছি, তো বেশি ভালো লাগছে। কিন্তু মশলা এত একটা মশলা খেতে ভালো লাগে না। তো যাই হোক অনেকটাই খেয়ে নিচ্ছি, কারণ এদিকে মিউজিক বাজছে, আমি দিতে পারছি না। আর দেখো লাস্ট মেমো এসে পড়েছে পাঁপড়। তো পাঁপড়টা খেয়ে একদম সমাপ্তি। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। ওকে, টাটা।